আগে ডিগনিটারিদের সাথে প্রফেসর ইউনূসের একটা এই যে মিটিংয়ের সাইড লাইনে একটা মিটিং হয়েছে, যেটা এই সামিটের সাইড লাইনে। ওইখানে উনি কাতারি যারা ডেভেলপমেন্ট, যারা সিনিয়র অফিসিয়াল আছেন, মিনিস্টার আছেন, কাতারের টপ ডিগনিটারি যারা আছেন তাদের সাথে কথা হয়েছে এবং বিদেশের থেকে অনেকে আসছেন, অনেকে মিনিস্টার আসছেন, যারা ডিগনিটারি এখানে আসেন তাদের সাথে ওনার একটা প্রথম দিকে একটা মিটিং হয়ে গেছে, যেটা ছবি আপনারা দেখেছেন যে আমরা শেয়ার করেছি। তারপরে 9টার পরে যেটা হয়েছে যে সামিটটা শুরু হয়েছে। সামিটে খুব ওপেনিং সেশনেই প্রফেসর ইউনূসের একটা বড় বক্তৃতা ছিল। উনি ওপেনিং সেশনে মূলত বক্তব্য করেছেন চারজন, কাতারের একজন মিনিস্টার, কাতারের যে আমিরের বোন শাইখা হিন্দ বিনত হামাদ আল থানি, উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, উনি কথা বলেছেন, উনি কাতার ফাউন্ডেশনের প্রধান, তো উনি কথা বলছেন। আর বাইরের থেকে কথা বলেছেন আমাদের chief adviser professor Mohammad Yunus এবং আপনি জানেন ব্রিটিশ অ্যাক্টর, খুব নামকরা অভিনেতা ইদ্রিস আলবা। ইদ্রিস আলবার সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইদ্রিস আলবা কিন্তু বড় বড় ফিল্মে তো করেনও, at the same time উনি কিন্তু আফ্রিকা ওয়াইড একটা চ্যারিটি করেন। আর প্রফেসর ইউনূস 20 মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে, সেটা বাংলাদেশেই হোক, আমেরিকাই হোক, এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন এবং এটা কিভাবে মানুষকে হোপ যোগায়, চমৎকার একটা ভাষণ দিয়েছেন। আমরা এটার ভাষণের কপি আপনাদের সাথে শেয়ার করব। বাট এখানে যেটা হচ্ছে যে ওরা অত বেশি আমরা দেখলাম যে এটা বাইরে ফলাও চাচ্ছে না, এটা খুবই ক্লোজ ডোর একটা ইভেন্ট, বাট প্রচুর বাইরে থেকে প্রচুর লোক আসছেন, আফ্রিকার অনেক লিডার আসছেন, অনেক মিনিস্টার আসছেন। এই কাতারের যে কিং শেখ তামিম আল হামাদ আল থানি, তার মা শেখ মোজা, আপনি জানেন শাইখা মোজার সাথে এবং শাইখা মোজার মেয়ে শাইখা হিন্দ, যিনি এইটা আর্থনা সামিটের মূল উদ্যোক্তা, ইনাদের সাথে একটা মিটিং হচ্ছে। এই মিটিংটার বাংলাদেশ এবং কাতারের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই মিটিংটা খুবই বড় একটা ভূমিকা পালন করবে। মানে শাইখা মোজা আপনি জানেন কি না, পুরো আরব ওয়ার্ল্ডে উনার চেয়ে পাওয়ারফুল ওমেন আর নাই, খুব তাকে সম্মান করেন। তো আজকের এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আমরা বলছি, সেটা নিয়ে উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে এবং এটা আমাদের, আমি মনে করব যে আমাদের সুদৃঢ় হবে আমাদের ইয়েটা। এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর একটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ ওয়ারের সময় থেকে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে।
এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়। এবং এটা আমাদেরকে জানিয়েছে, আমাদেরকে আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন, মিলিটারি সেক্রেটারি, এসএসএফ এর যিনি প্রধান এখানে, এনারা দুইজন আমাকে সকালে জানলেন। এটা আমাদের জন্য খুবই, কেননা এখানে যে স্যালারিটা, একজন সোলজারের স্টার্টিং স্যালারি 2.5-3 লাখের। কাতারের কাছে আপনি জানেন, পতিত স্বৈরাচার প্রচুর টাকা রেখে গেছিলেন, কয়েকশো মিলিয়ন ডলার কাতারের দেনা তারা দেননি। এবং এতে যেটা হচ্ছে যে কাতারের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল। আমাদের গভর্নমেন্ট এসে পুরো টাকাটা দেওয়ার আমরা মুভ নিয়েছি। এখন বোধহয় 37 মিলিয়ন ডলার আছে, কালকে বা এই সপ্তাহের মধ্যে পুরো টাকাটা পে অফ করা হবে।